হ্যালো বন্ধুরা, Pranati hesel আপনাদের সকলকে স্বাগত। তা আজকে বানিয়েছিলাম মটরশুঁটির সিঙ্গারা। তা কিভাবে বানালাম সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এখানে যেসব উপকরণ লাগবে সেসব সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তা প্রথমে আমি ময়দাটাকে মেখে নেবো। তার জন্য এখানে পরিমাণ মতন দিলাম লবণ, দিলাম হচ্ছে সাদা তেল, আর দিলাম একটুখানি ঘি, যাতে খুব সুন্দর খাস্তা হয় সিঙ্গারাগুলো। আর যেহেতু নিরামিষ, একটু ঘি দিলে খেতে কিন্তু ভালোই লাগবে। তারপরে সুন্দর করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে দেবো। জল দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নেবো। তো মাখা হয়ে গেল। এবার আমি রাখার আগে একটু সামান্য তেল মাখিয়ে দেবো, দিয়ে খানিকক্ষণ রেস্টে রেখে দেবো। আর যতক্ষণ রেস্টে থাকে ময়দাটা ততক্ষণ আমি যে মটরশুঁটির ভেতরের পুরটা বানিয়ে নেবো সিঙ্গারার। তার আমি একটু পেস্ট বানিয়ে নিলাম মটরশুঁটিটা। তা মটরশুঁটিটা কিন্তু জল দিইনি, হালকা একটু কচা কচা আছে, সেই রকম অবস্থায় রেখে দিয়েছি। এবার ভাজা মশলা করব। যেহেতু সিঙ্গারা, একটু ভাজা মশলা দিলে তার টেস্টটা খুব সুন্দর আসে। তার জন্য এখানে শুকনো লঙ্কা, মৌরি, জিরে, একটু গোটা গরম মশলা, আর দিয়েছি একটু জায়িত্রী, আর তার সঙ্গে একটু কাসুরি মেথিও দিয়েছি। যে একটা সুন্দর ভাজা মশলা করে নেবো। তা ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেবো। তার জন্য আবার আমি বসিয়ে দিয়েছি প্যানটা।
এদিকে।
তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হিং, হলুদ আর মটরশুঁটির যে পেস্টটা বানিয়েছি সেটা, তার সঙ্গে দু চামচ মতন আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। তারপরে একটা সেদ্ধ আলু দিলাম। সেদ্ধ আলুটা শুধুমাত্র আমি মটরশুঁটিটা যে একটু হালকা নরম ভাব হয়ে যায় সেটা সুন্দর সেট হওয়ার জন্য কিন্তু আমি একটু সামান্য আধখানাও হবে না সেদ্ধ আলু দিয়েছি। দিয়ে ভালো করে লবণ আর মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছি সেইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে ঠিক নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আমি এবার নামিয়ে নেবো এটা ঠান্ডা হওয়ার জন্য। আর ওদিকে এটা নামানো হয়ে গেছে। আর এদিকে যে ময়দাটা মেখে রেখেছি সেটা আর একটু আমি ঢাকাটা খুলে আর একটু মেখে নিলাম। যে যেভাবে আমরা রুটির লেই কাটি সেইভাবেই লেইগুলো কাটবো, তবে অত বড় কিন্তু নয়। এবার একটা করে নেবো, আর যেভাবে আমরা রুটি বেলি সেইভাবে সুন্দর করে ময়দা দিয়ে রুটি বেলে নেবো। তবে এটা কিন্তু রুটির থেকে ছোট আর লুচির থেকে সামান্য একটু বড় কেটেছি। এ দেখুন খুব সুন্দর বেলা হয়ে গেছে। এবার আমি এই যে দু আধখানা করে নেবো। তা দু আধখানা করে নিলাম। এইভাবে আমি সমস্ত লেইগুলো এই দু আধখানাই করে নেবো রুটির মতন করে। এ দেখুন সমস্তগুলো করে নিয়েছি। আর এইভাবে করে নিলে না ঠিক সিঙ্গারাটা বানানো টাইমে সুবিধা হয়। তা এরপর মুখ দুটোকে সুন্দর করে একটু তেল দিয়ে জুড়ে দিলাম। জুড়ে দেওয়ার পর একটা ঠোল বানিয়ে নিলাম, যার ভেতরে আমি যে মটরশুঁটির মশলাটা করে রেখেছি সেইটা পুর দিয়ে দেবো। আর পুর দিয়ে আমি এবার মুখ দুটো জোড়া করে দেবো। তা এক খুবই সহজ এই যে সিঙ্গারাটা বানানো, একদমই যে ভীষণ ভারী কাজ তা নয়, খুবই সহজ। অতি সহজে বাড়িতে বন্ধুরা আপনারাও কিন্তু বানাবেন এইভাবে। ধরুন মটরশুঁটি সিঙ্গারা কি বিভিন্ন রকমের সিঙ্গারা সবসময় তো বাজারে পাওয়া যায় না, তা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এত সুন্দর সন্ধ্যে চায়ের সঙ্গে খেতে লাগবে না। তাছাড়াও বাচ্চারা সস দিয়ে সব কিছু দিয়ে খেতে পারে, কোনো ব্যাপার নয়। আর এত সুন্দর। আর আমি এখানে একদম অল্প ঝাল দিয়েছি, আমারও ঘরে বাচ্চারা আছে তারা খাবে বলে। তবে কেউ যদি চায় সিঙ্গারাতে আর একটু মিষ্টি দিতে পারে, কোনো অসুবিধা নেই, কি যে মিষ্টি মিষ্টি যারা পছন্দ করে। আবার যারা মিষ্টি পছন্দ করেন না, আমি যেভাবে বানালাম এইভাবে বানালেই বেশ হালকা নুন ঝাল হয়েছে, সামান্য একটু মিষ্টিও হয়েছে। আমার সিঙ্গারাগুলো পাকানো হয়ে গেছে, এবার ভাজবো। ভাজার জন্য এখানে তেল দিয়ে দিয়েছি, যে সাদা তেল আমরা রান্না করি সেই সাদা তেল দিয়েছি। আর তেলটা খুবই হালকা গরম হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন নিশ্চয়ই। তো এইভাবে হালকা তেলে সিঙ্গারাগুলোকে ভাজতে হবে একটু হাতে সময় নিয়ে, তাহলে ভেতর দিয়ে সিঙ্গারাটা খুব সুন্দর খাস্তা হবে। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো। এইখানে যে এক পিঠ লাল হলো দিয়ে আবার উল্টাবো তা নয়, একদম সময় থাকতে থাকতে উল্টাতে হবে, তাহলে দুদিকে সুন্দর একটা কালার আসবে। তা আমার এক প্লেট হয়ে গেল ভাজা, আমি আবার একবার দেবো, দিয়ে আবার ভেজে নেবো। আর কত সুন্দর কালার এসেছে দেখুন। আপনি যখন কারোর সামনে এইভাবে পরিবেশন করবে কেউ বুঝতেই পারবে না যে এটা দোকানের কিনা না বাইরের বানানো। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। যে নিরামিষ সিঙ্গারা এত সুন্দর আমি আগেও করেছি, কিন্তু এবারে যেন মটরশুঁটির সিঙ্গারাটা একবারে কোনো কথা হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অতি অবশ্যই কিন্তু সকলে একবার বাড়িতে বানিয়ে খাবেন।